টিচিং লার্নিং মেথডের উপর এক আলোচনা চক্র ও প্রতিযোগিতা এবার অনুষ্ঠিত হয় বিলোনিয়া টাউন হলে। ছাত্রছাত্রীদের আরও কিভাবে বেশি করে বিদ্যালয়মুখী করা যায় সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে কর্মসূচির আয়োজন। জেলাভিত্তিক এই কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি, পুর পরিষদের চেয়ারপারসন সহ আরও বিশিষ্টজনেরা।
দক্ষিণ জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে জেলাভিত্তিক টিচিং লার্নিং মেথডের উপর আলোচনা সভা প্রদর্শনী অনুষ্ঠিত হয়। সোমবার বিলোনিয়া পুরাতন টাউন হলে আয়োজিত কর্মসূচির সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। তাতে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের শিক্ষা বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি শম্ভু মানিক, বিলোনিয়া পৌর পরিষদের chairperson Nikhil Chandra Gop, elementary education director Abhijit Samajpati, জেলা শিক্ষা আধিকারিক সুবীর মজুমদার সহ দপ্তরের অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে টিচিং লার্নিং মেথড এবং নিপুণ ত্রিপুরা মিশনের বিভিন্ন দিক তুলে ধরে আলোচনা হয়। আলোচনা রাখতে গিয়ে ছাত্রছাত্রীদের কিভাবে স্কুলের প্রতি আকৃষ্ট করা যায়, বিশেষ করে নার্সারি স্তরের ছাত্রছাত্রীদের, সে বিষয়ের উপর বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। আলোচনা সভার পর অনুষ্ঠিত হয় টিচার লার্নিং মেথডের উপর প্রদর্শনী। জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে মোট ৮০টি মডেল বিভিন্ন বিদ্যালয়ে নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত উপযোগী শিক্ষা বিষয়ক শিক্ষণীয় উপকরণ প্রদর্শনী করা হয়। এর মধ্যে থেকে নির্বাচিত শিক্ষণীয় উপকরণ জেলা পর্যায় থেকে রাজ্য প্রদর্শনীতে অংশগ্রহণ করবে। আলোচনা শেষে টাউন হলে সোনার তৈরি মুক্তমঞ্চে শিক্ষণীয় উপকরণগুলি পরিদর্শন ও তাদের তৈরি করা উপকরণ নিয়ে শিক্ষক শিক্ষিকাদের সাথে আলোচনা করেন অতিথিরা।
যে সমস্ত শিক্ষকরা বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন বিদ্যালয়গুলি থেকে আপনারা মডেল বানিয়ে এনেছেন, 467টা মডেল এখানে এনেছেন এবং এখান থেকে 80টি মডেল সিলেক্ট হবে। বাকি মডেলগুলি আমাদের শিক্ষা অধিকর্তা বলেছেন যাতে এগুলো আপনারা সিলেক্ট হয়নি এটা ভেবে ফেলে দেবেন, এটা না, এটা যাতে আপনাদের স্কুলে প্রয়োগ করেন এই জন্য বলেছে অধিকর্তা এবং আমাদের যিনি এই নিপুণ ত্রিপুরার ব্রাঞ্চ অফিসার রয়েছেন। আমি একটা কথা বলবো যে আমাদের স্টুডেন্টদের বা ছাত্রছাত্রীদের প্রথম অভিভাবক ওদের মা বাবা, দ্বিতীয় অভিভাবক কিন্তু ওই শিক্ষক শিক্ষিকারা। আমরা দক্ষিণ জেলার মধ্যে এখানে বলতে হয় না বললেই নয়, স্কুলগুলির মধ্যে এটা সবাই অবগত রয়েছি, আমাদের শিক্ষক স্বল্পতা রয়েছে। আমি অনেক স্কুলগুলিতে গিয়েছি এবং আমার যিনি স্বাস্থ্য এবং শিক্ষা কমিটির দায়িত্ব রয়েছেন ওনাকে দিয়ে আমি পুরো জেলার মধ্যে চেষ্টা করছি প্রত্যেকটি বিদ্যালয়ে গিয়ে ওই বিদ্যালয়ের সমস্যাগুলি আমরা কী কী সমস্যা রয়েছে এগুলো আমরা তুলে আনছি এবং উনিও করছেন, উনি অনেক পরিশ্রম করে কাজগুলি করছেন। আমাদের জেলা পরিষদ থেকে আমরা রাজ্য সরকারের কাছে ডিমান্ডও করেছি, কিন্তু এই শিক্ষা স্বল্পতার মধ্যে আমরা লক্ষ্য করেছি কোনো কোনো বিদ্যালয়ে কোনো কোনো সাব ডিভিশনের মধ্যে একটি স্কুলের মধ্যে বিশেষ করে জুনিয়র লেভেলে দুইজন তিনজন শিক্ষক রয়েছেন। আপনারা অনেক পরিশ্রম করে।
Bureau report, search India TNN.